স্বামী স্ত্রী দুজনই সরকারি চাকরি করে, বেতনটাও কারো থেকে কারো কম না। এক রাতে স্ত্রী স্বামীকে বলল, মশারিটা একটু টানাও তো। তখন স্বামী বলল, তুমি টানাও। অনেকটা সময় এভাবেই ঝগড়া চলছিল। ঝগড়ার এক পর্যায়ে স্বামী স্ত্রী দুজনই সিদ্ধান্ত নিল, আচ্ছা ঠিক আছে, যে আগে কথা বলবে সেই মশারি টানাবে। এবার দুজনই চুপচাপ শুয়ে রইল, কেউ কথা বলছে না। রাত্রি যখন গভীর হলো, হঠাৎ ঘরের মধ্যে একটি চোর ঢুকে ঘরে থাকা জিনিসপত্র চুরি করতে লাগলো। স্বামী স্ত্রী দুজনই দেখছে, কিন্তু মশারি টানানোর ভয়ে কিছুই বলছে না। চোর অনেক মালামাল বাহিরে রেখে দ্বিতীয়বার চুরি করার জন্য ঘরের মধ্যে ঢুকলো, কিন্তু তেমন কিছু পেল না। খুঁজতে খুঁজতে দেখলো দামি একটি মেকআপ বক্স। কিছুই না পেয়ে যখন স্ত্রীর মেকআপ বক্সটা নিয়ে বাহিরের দিকে রওনা দিল, ঠিক তখনই মহিলাটি বলে উঠল, সব কিছু নিয়ে যা, কিন্তু আমার এই মেকআপ বক্সটা নিস না। সঙ্গে সঙ্গে স্বামী বলে উঠল, আগে কথা বলেছ, এবার মশারি টানাও।
<laughs> No, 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 no. <laughs>